প্রতি বছরের মতো এবছরও চান্দ্রা বাজার ব্লাড ডোনার কমিউনিটির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পেইন এবং ওষুধ বিতরণের কর্মসূচি চলেছে। যদিও আমি উপস্থিত ছিলাম না, তাই ডিটেইল কোনো ভিডিও করতে পারিনি। তারপরও আপনাদেরকে জানানোর জন্য মহৎ এই উদ্যোগটা সুন্দরভাবে আয়োজন যে করা হয়েছে সেটা নিয়ে ডিটেইলে কিছু আলোচনা করার জন্যই মূলত আজকের এই ভিডিওটা করা। চাঁদপুর জেলার সদর উপজেলার ১২ নং চান্দ্রা ইউনিয়নের প্রাণকেন্দ্র চান্দ্রা বাজার থেকে মূলত এই চান্দ্রা বাজার ব্লাড ডোনার কমিউনিটিটা বিলং করে এবং এখান থেকেই চাঁদপুর জেলাব্যাপী এবং ঢাকাতেও এর কার্যক্রম সুগঠিতভাবে সুবিস্তৃত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চান্দ্রা বাজার নুরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা ক্যাম্পাসে ডাক্তার দেখাচ্ছিলেন, অনেকেই ডাক্তার দেখানোর জন্য আসছিলেন এবং চার চারজন বিশেষায়িত ডাক্তারদেরকে কিন্তু আনা হয়েছে একেবারে ফ্রিতে। এই সেবাটা সকলকে দেওয়া হয়েছে, যেটা সত্যিই প্রশংসনীয় একটা কাজ। আর চান্দ্রা বাজার ব্লাড ডোনার কমিউনিটি এমনিতেই সবসময় রক্তদান করে, রক্তদান করতে উৎসাহিত করে এবং এই রিলেটেড যাবতীয় সামাজিক ও মানবিক কাজগুলো সম্পন্ন করে থাকে। আর এরই ধারাবাহিকতায় চান্দ্রা বাজার ব্লাড ডোনার কমিউনিটি গত 2 বছরের মতো এবছরও সুন্দরভাবে ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের কর্মসূচি এবং ওষুধ বিতরণ কর্মসূচি সুষ্ঠুভাবে গত ২৫শে ডিসেম্বর সম্পন্ন করেছে।